গোটা ভা- গোটা বিশ্ব দেখছে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে নবভারতের যে র- আহ, নিব আহ, তৈরি হয়েছে, যে স্থাপনা করা হয়েছে নবভারতের, এবং আহ, তপময় ভারত, তেজস্বী ভারত, ঐশ্বর্যশালী ভারত এবং সত্যিকার অর্থে ভারতবর্ষের নূতন ছবি এবং হারানো যে ভারতবর্ষের আহ, বিগত সময়ে ভারতবর্ষের যে ঐতিহ্য ছিল তা পুনরুদ্ধারের জন্য ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দিনরাত কাজ করে যাচ্ছেন এবং ভারতের অখণ্ডতা, ভারতের আহ, সর্বধর্ম সমন্বয়, সর্ব আহ, জনসাধারণের একদম ঘরে পৌঁছানো, ভারতীয় জনতা পার্টির যে বার্তাটা অন্তিম ব্যক্তি পর্যন্ত গিয়ে পৌঁছানো, সেই অবস্থাতে আহ, ভা- বা- বিকশিত ভারতের সংকল্প যাত্রার মাধ্যমে এবং আহ, সেবা, সুশাসন, গরিব কল্যাণের মাধ্যমে নরেন্দ্র মোদী অলরেডি প্রতিটি মানুষের মনে হৃদয়ে বাস করেন। আর মানুষ তা বলে, আমরা যখন জনসম্পর্ক করি তখন দেখতে পাই প্রতিটি মানুষ বলছে আহ, উনি এই যুগের অবতার হিসাবে কোনো কোনো মানুষ তার আবেগে আখ্যায়িত করে। সত্যি ভারতবর্ষের বিকাশ পুরুষ বললে যাকে বোঝায় আমাদের ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। এবং এইখানে দেখতে পাচ্ছেন পুরো মহিলা মোর্চার টিম এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আমরা লক্ষ্য করেছি দু হাজার তেইশের নির্বাচনে মাতৃশক্তির ভোটের পার্সেন্টেজ বেশি ছিল। এইবারও আমরা আশা করছি, আমরা সংকল্পবদ্ধ, আমরা টেন পার্সেন্ট ভোট বেশি করে, বেশি দিয়ে মহিলা মোর্চা এবং মাতৃশক্তির মাধ্যমে টেন পার্সেন্ট ভোট বেশি দিয়ে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হিসাবে আমরা অবশ্যই দেখতে পারবো। এবং এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে আমাদের আহ, ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মা আহ, বিপুল ভোটে জয়যুক্ত হবেন। ত্রিপুরা রাজ্যের দুটি পদ্মফুল আমরা নিশ্চিত রূপে সগৌরবে মোদিজির কাছে আমরা পাঠাতে পারবো। এইটাই হবে মোদিজির প্রতি জনগণের যে ভালোবাসা, জনগণের যে শ্রদ্ধা, তা আহ, সমর্পণ, আহ, স- আহ, সেটা হবে উপহার সমর্পণ। এই দুটো পদ্মফুল নিশ্চিন্ত করার মাধ্যমেই হবে। আহ, আমরা আশাবাদী, সম্পূর্ণরূপে আশাবাদী। আহ, তৃতীয়বারের মতো ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হচ্ছেন এবং আরো অনেক কিছু বিশ্বজুড়া দেখবে ভারতবর্ষ বিশ্বগুরুর আসনে আহ, প্রতিষ্ঠিত হবে এবং কবির ভাষায় যে ভারত যে জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে, এটা এই মুহূর্তে, এই এই সময়, এটাই অমৃতকাল, এটাই শুভকাল। এই এই সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। আমরা ভারতবাসীরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত ভাগ্যবান, এহেন মানুষের আমরা শাসনকালে বাস করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো মহিলা মোর্চার পুরো টিম এখানে আছে। সম্পূর্ণভাবে মাতৃশক্তি আমাদের আমাদের কাছে আছে, সম্পূর্ণভাবে মাতৃশক্তি আমাদের সঙ্গে আছে। এবং মাতৃশক্তি, বিশেষ করে মাতৃশক্তি নরেন্দ্র মোদীজিকে মায়েরা, যুবারা, ভাই ভাইয়েরা নরেন্দ্র মোদীজিকে অত্যন্ত শ্রদ্ধার চোখে দেখে। নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের মতো নিশ্চিত রূপে প্রধানমন্ত্রী হিসাবে আবার উনি দায়িত্বভার গ্রহণ করবেন এবং নবভারতের ভারতবর্ষকে নূতন রূপে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করবেন। এবং আমাদের দুটো পদ্মফুল নিশ্চিত। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে আমরা সম্পূর্ণ সংকল্পবদ্ধ দুটো পদ্মফুল উপহার দিতে। ধন্যবাদ।